মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে দায়িত্ব ছাড়ছেন বিশ্বের শীর্ষ ধনী ও টেসলা স্পেস এক্স প্রধান নির্বাহী elon মাস্ক। গতকাল বুধবার ২৮শে মে রাতে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন, মাস্কের অফ বোর্ডিং প্রক্রিয়া শুরু হয়েছে। ট্রাম্প প্রশাসনে মাস্ক সরকারি দক্ষতা বিভাগের নেতৃত্ব দিচ্ছিলেন, যেখানে তিনি সরকারি কাঠামো সংস্কারের কাজ করছিলেন। তবে তিনি কাঙ্ক্ষিত সাশ্রয় অর্জনে ব্যর্থ হয়। একই দিন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে মাস্ক ট্রাম্পকে ধন্যবাদ জানান এবং জানান তার সরকারি দায়িত্ব শেষের পথে। সূত্র জানিয়েছে, মাস্ক কোনো আনুষ্ঠানিক আলোচনা ছাড়াই পদত্যাগ করেন। যদিও বিদায়ের নির্দিষ্ট কারণ স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে, কর সংস্কার ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে মতবিরোধ তার সিদ্ধান্তের প্রভাব ফেলেছে। পিটার নাভারোকে মূর্খ বলার মতো মন্তব্য আলোচনার কেন্দ্রে ছিল।